তৃতীয়বার কুচবিহার জেলায় দলের সভাপতি হিসেবে আমাকে নিযুক্ত করবার জন্য মামাটি মানুষের নেত্রী, জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমি কৃতজ্ঞ। আগামী দিনগুলোতে জেলার সর্বস্তরের কর্মীদেরকে নিয়ে দলকে আরও বেশি সুসংগঠিত করা এবং দলকে দু হাজার ছাব্বিশ সালে এই জেলার নটি আসনের মধ্যে নটিতেই যাতে আমরা জয়ী হই, তার জন্য আমাদেরকে কাজ করতে হবে। কুচবিহারের লোকসভা নির্বাচনের আঙ্গিকে আমরা আমাদের জেলার নটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আমরা ইতিমধ্যে পাঁচটি বিধানসভায় খুব ভালোভাবেই জয়ী হয়ে আছি। আর চারটি বিধানসভা যেখানে আমরা অনেকটাই মার্জিনাল আছি, তার মধ্যে দুটোতে আমাদের ডিফারেন্সটা একটু বেশি আছে। এই চারটি বিধানসভার উপরে বেশি করে আমাদেরকে কাজ করতে হবে। তাই প্রত্যেক বুথ কর্মীদের কাছে আমাদের দলের নিষ্ঠাবান কর্মী, আমাদের স্থানীয় নেতৃত্ব, জেলা এবং আঞ্চলিক স্তরে যারা আছেন প্রত্যেককে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলকে নিয়ে এগিয়ে যাওয়াটাই আমাদের মূল লক্ষ্য থাকবে। সকলে মিলে আসুন, দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলার এই প্রত্যন্ত জেলার যে সার্বিক উন্নয়নে মাননীয় মুখ্যমন্ত্রী হাত বাড়িয়েছেন তাকে আরও বেশি শক্তিশালী করে তুলুন। ধন্যবাদ।